আগামী নির্বাচনে প্রস্তুতি নিচ্ছি, আমরা একটা নির্বাচন মুখর পরিবেশ সৃষ্টি দেখতে চাই এবং আমরা বলেছি আমরা নতুন প্রজন্মের মাধ্যমে এই দেশের একটা নেতৃত্ব সৃষ্টি করতে চাই। আমার যে বিশ্বাস জন্মেছে ওনার সাথে আলাপ করার পরে, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সাহেবের সাথে আলাপ করার পরে আমার ভিতরে যে আস্থা তৈরি হয়েছে, আগামী নির্বাচন হবে, আগামী দিনের যে নির্বাচন হবে সেটা হবে ৫৩ বছরের মধ্যে স্মরণ রাখার মতো একটি নিরপেক্ষ নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন হবে, যেখানে আমি আশাবাদী সর্বাধিক ভোটার আপনার ভোট কেন্দ্রে নিরাপদে ভোট দিতে পারবে। এই বিষয়ে ওনার থেকে আমরা আশ্বাস পেয়েছি এবং এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি ওনাকে বলেছি যে আমাদেরকে যদি যথাযথ নিয়ম মেনে আমাদেরকে যদি নিবন্ধন দেওয়া হয়, আমরা রাজনীতিতে একটা নতুন চমক সৃষ্টি করতে চাই, একটা নতুন ধারা আনতে চাই রাজনীতিতে। এই।
আমরা বাংলাদেশ আম জনগণ পার্টির পক্ষ থেকে ৫ সদস্য বিশিষ্ট একটি টিম এসে আমার আহ্বায়ক জনাব ডক্টর রফিকুল আমিন তার নেতৃত্বে আমরা এসেছি। আমাদের নির্বাচন কমিশনারের যিনি প্রধান দায়িত্ব পালন করছেন তার সাথে আমরা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। আমরা আমাদের দলীয় বিষয় এবং আগামী নির্বাচনের বিভিন্ন বিষয় তার সাথে আমরা আলাপ আলোচনা করেছি এবং সামনে নির্বাচনে।